প্রবল বৃষ্টিপাতের ফলে বোরো ধান জলের তলায়, চাষিরা দিশেহারা মন্তেশ্বরে। গত 2-3 দিন ধরে অসময়ে প্রবল বৃষ্টিপাতের ফলে মন্তেশ্বরের বিভিন্ন এলাকার সঙ্গে মন্তেশ্বর ব্লকের বামুনপাড়া অঞ্চলের শাহজাদপুর গ্রামের বোরো ধান এখন এক হাঁটু জলের তলায় হওয়ায় ধান চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। চাষিদের মাথায় হাত। শাহজাদপুর গ্রামের বোরো ধান চাষি লিয়াকত শেখ, লালটু শেখ, ভোলা শেখ, সুমত ঘোষ, নূর আলম শেখরা জানান, আমরা ধার দেনা করে বোরো ধান চাষ করেছিলাম, কিন্তু ধানও ভালো হয়েছিল। গত 2-3 দিন অসময়ে ব্যাপক বৃষ্টির ফলে শাহজাদপুর গ্রাম এলাকার চাষিদের বিঘার পর বিঘা পাকা ধানের জমি এখন জলের তলায়। কিভাবে ধান বাড়ি আসবে আমরা বুঝে উঠতে পারছি না, কিংবা আদৌ ধান বাড়ি আসবে কিনা তাও বোঝা যাচ্ছে না। এই জল ধানের জমিতে আরও 2-3 দিন থাকলে ধান সব নষ্ট হয়ে যাবে এবং ব্যাপক ক্ষতি হবে ধানে বলে জানান চাষিরা। চাষিরা আরও জানান, এই ধান চাষের ফলে আমাদের সংসার চলে, অন্য কিছু আমাদের আয়ের উৎস নেই। তাই আমরা কি করব এখন ভেবে পাচ্ছি না। আমরা এখন দিশেহারা হয়ে পড়েছি। এই সময় সরকার যদি আমাদের পাশে থেকে সাহায্য করে তাহলে আমরা একটু উপকৃত হব, না হলে আমরা কি করব বুঝে উঠতে পারছি না বলে জানান চাষিরা। শাহজাদপুর গ্রাম এলাকার চাষিরা আমাদের জানালেন।
চাষি?
হ্যাঁ, চাষি আপনার।
ক বিঘে চাষ করেছেন?
20 বিঘে।
এই যে 2-3 দিন জলে ধানের অবস্থা কিরম আপনার?
2-3 দিন জলে আপনার ধান একবারে কাটা ভেসে গিয়েছে, আর ঠারো যে না আছে সে না উপর দিয়ে জল যাচ্ছে।
মানে জল যাচ্ছে?
জল যাচ্ছে।
কি ক্ষতির পরিমাণ কিরম মনে হচ্ছে?
চরম ক্ষতি, ও ধান পাওয়া যাবে না মনে হচ্ছে।
ধান পাওয়া যাবে না। তা আপনার ছাড়া আরও চাষি হয়েছে নাকি?
গাদা গাদা, বিলকে বিল সব।
এই মাঠে সব যা শেষ।
সব। যা অবস্থা, এরপর জল হলে আর পাওয়া যাবে না।
আর কাটতে যাবে না মনে হয়।
কাচতে যাবে না।
এই কাজটি যাবে না।
তা চাষিদের প্রায় মাথায় হাত নাকি?
চাষিদের মাথায় হাত, কেউ কাঁদছে, কেউ মাথায় হাত দিয়ে বসে আছে।
এই ধানের অবস্থা কিরম এই দুদিন বৃষ্টিতে?
ধানের অবস্থা খুবই খারাপ, সব ডুবে গিয়েছে, হালা ভাসছে, সব বানে পালিয়ে গিয়েছে ভেসে।
মানে কাটাও ছিল?
হ্যাঁ, সব ঢিপ তলিয়ে গিয়েছে।
আর যেগুলো কাটা ছিল না?
সেগুলোও ডুবে গেল সব। তো
ধানের অবস্থা খুব খারাপ নাকি?
খুবই খারাপ, পাওয়া যাবে না ধান আর।
ধান পাওয়া যাবে না।
ধান পাওয়া যাবে না।
এরপর বৃষ্টি হলে, আরও বৃষ্টি হলে?
এরপর বৃষ্টি হলে সব নৌকা চলে যাবে, আর কি হবে।
গত বছর কিরম ধান হয়েছিল?
গতবার আপনার ভালোই হয়েছিল।
গত বছর ক্ষতি হয় না?
গতবার কিচ্ছু হয় না। না।
এই ধানের চাষ করেই কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, এই ধানই তো আমাদের শাহজাদপুরে মৌজা সবই ধান।
ধান চাষ করে।
সবই ধান চাষ।
অন্য কাজ কিছু না?
অন্য কাজ কিচ্ছু নয়, শুধু ধানের উপর নির্ভর।
তাই এবার ক্ষতি হয়ে গেল খুব।
সব ক্ষতি, চরম ক্ষতি।
জলে ভাসছে নাকি?
জলে ভাসছে, এই তো ভিজিয়ে নদীতে পাড়াইছে না, ডুবে গেল সব।
তা এই বৃষ্টির জলে না নদীর জলে?
সব বৃষ্টির জলে, আর ওপর থেকে জল আসছে বোধহয়, না কি কেলেন ছিল না কি করে জানবো এখন।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।